ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ড পাওয়া যায়? নতুন ভোটার হয়েছেন কিন্তু এখনও এনআইডি কার্ড পাননি, জেনে নিন ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ড হাতে পাওয়া যায়। নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক প্রমাণসহ 2008 সালে 1 জানুয়ারি তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছে তাদেরকে নিবন্ধন করা হবে। তো ছবি তোলা এবং বায়োমেট্রিক চলবে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। তো এই সময়ে নির্দিষ্ট এলাকায় বিদ্যুৎ এই সময়ে নির্দিষ্ট এলাকায় ভাগ ভাগ করে ছবি তোলা এবং বায়োমেট্রিকের কাজ সম্পন্ন করা হবে। ছবি তোলার পর এনআইডি কার্ড পেতে সাধারণত এক মাসের মতো সময় লাগে। তবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কর্মসূচিতে ভোটার নিবন্ধন করলে সেক্ষেত্রে 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। তবে বিভিন্ন সময়ে নির্বাচন বা নির্বাচন কমিশনের জন্য কোনো কার্যক্রমের কারণে ভোটার নিবন্ধনে কিছুটা দেরি হলে 3 মাসের বেশিও সময় লাগতে পারে। আপনার ছবি, স্বাক্ষর ও বায়োমেট্রিক তথ্য জমা দেওয়ার পর ভোটার আইডি কার্ড পাওয়ার সময়কাল বিভিন্ন কারণের উপর নির্ভর করে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রসেসিং এর সময়, প্রাপ্ত আবেদনের পরিমাণ এবং সিস্টেমের দক্ষতার উপর নির্ভর করে সময়কাল ভিন্ন ভিন্ন হতে পারে। এছাড়াও আপনার প্রদত্ত তথ্য সঠিক হলে এবং প্রসেসিং এর মাধ্যমে কাগজপত্র নিয়ে কোনো বিলম্ব না হলে ছবি তোলার কমপক্ষে 1 থেকে 2 মাসের মধ্যে আপনার হাতে এনআইডি করতে পারবেন। 1 থেকে 2 মাসের মধ্যে অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করা যায়।